আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেওয়ার পর বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে বলেন ঈমানদারদের উপরে রোজাকে ফরজ করেছেন কে? এখন আমি বলতে চাই, বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, রোজা থাকে না এইরকম দুই চারজন লোক বগুড়া জেলাতে নাই? এ জোরে বলেন নাই? তে বেয়া রোজাদার যদি না থাকবে, আপনাদের গোদারপাড়া বাজারে লাল কাপড় পেঁচাইয়া দিয়ে খায় কারা? এ কথা বল না কেন? আকবরিয়া হোটেলে যান, সেলিম হোটেলে যান, বগুড়ার চতুর্পাশে এমন ভাবে লাল কাপড় ঘেরা করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতেছে। এটা মুসলমানের দেশ, এটা বিশ্বাস করতে লজ্জা হয়। আচ্ছা, আপনাদের কি মনে হয় লাল কাপড় ঘিরে ওরই মধ্যে খালি আল্লাহর মনে হয় চোখে পড়ে না? না না না, আপনাদের কি মনে হয় চোখে পড়ে? খুব ভালো করে বুঝবেন, এমন লোক আমাদের দেশের মধ্যে আছে, সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না, রোজা আসলে পেটের গ্যাস হয়। এ কথা বল না হুজুরদের কাছে যে গল্প করে, হুজুর পেটত গ্যাস, হুজুর গ্যাস, কেরে তোর পেটত তো গ্যাসকে সরকার জমা দিলে কি হয়? এ কথা কন, এরকম টাউট বাটপার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ব অবাক। সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, 130 বছর বয়স, 1 নয় 2 নয় সফিয়া খাতুন তার নাম, 130 বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। 130 বছর বয়স, তারপরও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন 130 বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, 130 বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতেছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহর রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই 130 বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা 25-30 বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার 25-30 বছর বয়স, তোমার দেহটা খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না। রোজার কত গুরুত্ব! আল্লাহ বলেন, একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা থাকতে হবে। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার 60টা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান, ফরজ বিধান, রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনোরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। 2016 সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম? অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোন মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে, একজন মানুষ 11 মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই। গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই, আজকের মাহফিল করা থেকে আপনাদের মন খারাপ? আমি জানতে চাচ্ছি যে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন এরা কারা? আমি অনুরোধ করে বলবো, আজকে গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের এই মাহফিলটা শুধু বগুড়ায় নয়, তামাম পৃথিবীর মানুষ এই মাহফিলটা দেখতেছে, আলহামদুলিল্লাহ বলে। আপনারা লক্ষ্য করে দেখছেন শত শত মিডিয়া দুই চতুর্পাশে তারা লাগাইছেন, অসংখ্য লাইভ প্রোগ্রাম হচ্ছেন, তামাম পৃথিবীর মানুষ এই প্রোগ্রামটা দেখছেন। বগুড়ার মানুষ অত্যন্ত ভদ্র, সব দিক দিয়ে সৌন্দর্য, এটা পরিচিত হোক, আপনারা চান কি চান না? আমি অনুরোধ করে বলবো, যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের অনুরোধ করে বলবো সবাই একটু ভেতরে বসে পড়েন, যার সামনে যতটুকু জায়গা আছে সবাই একটু সামনের দিকে চলে আসেন, সবাই সামনের দিকে চলে আসেন আর একসাথে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজানুল মুবারক মাসে যে আল্লাহ তাআলা আমাদেরকে সারাদিন পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে একটি কোরআনের তাফসীর মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা সকল একসঙ্গে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলেন আমরা প্রশংসা দেই করলাম কার? আরো জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহর। আপনাদের বগুড়া জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন প্রশংসা আদায় করলে কার লাভ? আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, মানুষ যত বসে আছেন সাউন্ড ততটা মনে হচ্ছে না। সারাদিন রোজা থেকে আপনাদের কি খুবই কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? আমি কি একটু পরীক্ষা করবো আপনাদেরকে? লিল্লাহি তাকবীর। হয় নাই, কেবল 60% সাউন্ড হলো, এখনো 40% বাকি আছে। সবাই একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যাকে এত করে বোঝা গেল গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের মাদ্রাসায় মাহফিল একটা হচ্ছে। আসেন, যেহেতু সময় কম, আজকে বক্তা বেশি, বক্তাদের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে না, একেবারে ভূমিকা ছাড়া শর্টকাট আলোচনা। চিৎকার করে বলেন আমরা কিসের মাহফিলে এসেছি? যারা কথা বলতেছে না জোরে বলেন কিসের মাহফিলে? কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, এমন কিছু লোক আমাদের দেশের মধ্যে আছে যারা সব সহ্য করতে পারে কিন্তু আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। এইরকম লোক আছে না নাই? বর্তমানে বাংলাদেশের বহুল প্রচলিত একটা রোগের নাম হলো অ্যালার্জি ব্যারাম। জোরে বলেন কি ব্যারাম? আর অ্যালার্জি ব্যারামের অন্যতম লক্ষণ হলো চুলকানি। জোরে বলেন কি? আরে ভাই, কথা না বললে তো ওয়াজ হবে না। খুব ভালো করে লক্ষ্য করেন, যেই মানুষের শরীরে অ্যালার্জি ব্যারাম আছে, এই লোকটাকে যদি 80 টাকা কেজি বেগুন, 2 টাকা বেগুন খাওয়ানো হয়, বেগুন খাওয়ার 30 মিনিট পরে শরীরে চুলকানি শুরু হয়। ঠিক এত আসতে বললে ওয়াজ হবে না। জোরে বলেন ঠিক।
আরো আসতে বলেন ঠিক? আরে ভাই 80 টাকা কেজি বেগুন বাদ দেন, 700 টাকা কেজি গরুর গোস্ত, 2 চাকা গরুর গোস্ত যদি এই রুগীকে খাওয়ানো হয়, 15 মিনিট পরে তার শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। আরে ভাই গরুর গোস্ত তাও মানা যায়। 1600 টাকা কেজি পদ্মার ইলিশ, এক চাকা ইলিশ যদি এই অ্যালার্জি রুগীকে খাওয়ানো হয়, 5 মিনিট পরে শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, শুধুমাত্র বেগুন, গরুর গোস্ত আর ইলিশ মাছ অ্যালার্জি নয়, বর্তমানে বাংলাদেশের মধ্যে এমন কিছু লোক বের হয়েছে যাদের সামনে কোরআনের হক কথা বললে শরীরে চুলকানি শুরু হয়, আলেম ওলামা দেখলে শরীরে চুলকানি শুরু হয়, তাফসীর মাহফিল দেখলে শরীরে চুলকানি শুরু হয়। এইরকম লোক বগুড়া জেলার মধ্যে আছে না নাই? এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এরকম অ্যালার্জি রোগী 2-4 জন যদি থাকে, তাহলেই কি আমরা কোরআনের হক কথা বলা বাদ দেব? কোরআনের সত্য কথা বলা বাদ দেব? সুতরাং কোরআনের মাহফিলে এসেছি, কোরআনের হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের আন্দোলন করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরও বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে আলো, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর!
আপনারা কি মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? কোন দলের পক্ষে বললাম, কোন দলের বিপক্ষে বললাম, রাজনীতি করলাম? চিৎকার করে বলেন তাকবীর কি কোনো ব্যক্তির, কোন দলের, কোন নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে, হুকুম করেছেন কে? সুতরাং মুখস্থ করেন, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, একই রকম ভাবে মুসলমানদের জন্য আল্লাহর নামের তাকবীর দেওয়াও ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা কোনো মুসলমানের বাচ্চা করতে পারে? সুতরাং আজকে মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। যেহেতু পবিত্র রমজানুল মুবারক মাস চলতেছে, এই নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে আলোচনা করা দরকার। আজকে রমজান মাস যখন আমাদের মধ্যে চলে আসে, রমজানের আলোচনা আমাদের মধ্যে কম হয় না বেশি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। জোরে বলেন কাদেরকে? ঈমানদারদেরকে ডাক দেওয়ার পর বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে বলেন ঈমানদারদের উপরে রোজাকে ফরজ করেছেন কে? এখন আমি বলতে চাই, বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, রোজা থাকে না এইরকম দুই চারজন লোক বগুড়া জেলাতে নাই? এ জোরে বলেন নাই? তে বেয়া রোজাদার যদি না থাকবে, আপনাদের গোদারপাড়া বাজারে লাল কাপড় পেঁচাইয়া দিয়ে খায় কারা? এ কথা বল না কেন? আকবরিয়া হোটেলে যান, সেলিম হোটেলে যান, বগুড়ার চতুর্পাশে এমন ভাবে লাল কাপড় ঘেরা করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতেছে। এটা মুসলমানের দেশ, এটা বিশ্বাস করতে লজ্জা হয়। আচ্ছা, আপনাদের কি মনে হয় লাল কাপড় ঘিরে ওরই মধ্যে খালি আল্লাহর মনে হয় চোখে পড়ে না? না না না, আপনাদের কি মনে হয় চোখে পড়ে? খুব ভালো করে বুঝবেন, এমন লোক আমাদের দেশের মধ্যে আছে, সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না, রোজা আসলে পেটের গ্যাস হয়। এ কথা বল না কেন? হুজুরদের কাছে যে গল্প করে, হুজুর পেটত গ্যাস, হুজুর গ্যাস, কে রে তোর পেটত তো গ্যাস সরকার জমা দিলে কি হয়? এ কথা কন, এরকম টাউট বাটপার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ববাদ সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, 130 বছর বয়স, 1 নয় 2 নয় সফিয়া খাতুন তার নাম, 130 বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। 130 বছর বয়স, তারপরও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন 130 বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, 130 বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতেছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহর রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই 130 বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা 25-30 বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার 25-30 বছর বয়স, তোমার দেহটা খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না। রোজার কত গুরুত্ব! আল্লাহ বলেন, একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা থাকতে হবে। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার 60টা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান, ফরজ বিধান, রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনোরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। 2016 সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম? অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোন মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে একজন মানুষ 11 মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই।